হ্যালো বন্ধুরা, Seemi kitchen-এ সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। বাজার থেকে দেখো আজকে কি সুন্দর চচ্চড়ি খাওয়া মাছ নিয়ে এসেছে, গুঁড়ো মাছ। কি মাছ বলো তোমরা কমেন্ট করে জানাবে। এখানে মিশালি মাছ আছে, আর একটা ময়া মাছ না কি বলে। মাছ দিয়ে পটল, আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কেটে চচ্চড়ি বানাবো শুকনো শুকনো করে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। মা মাছটা কেটে নেবে, আমি সবজিটা কেটে দেবো। আমি সবজিটা কেটে নিচ্ছি, ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। পটল, আলু, বেগুন। দেখো কি সুন্দর কচি বেগুন। সবজিটা কাটা হয়ে গেছে, মাছগুলো বেছে নিচ্ছি। আমি মাছটা ভালো করে দেখো কাটা ধোয়া হয়ে গেছে। এখানে আমি আলু, বেগুন, পটলটাও কেটে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, কটা লঙ্কা কুচি, লঙ্কা আর কিছুটা দেব, দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। কড়াইতে মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। মেখে রাখা মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। মাছগুলো মচমচা করে ভেজে নিয়েছি, নামিয়ে নেবো এখন। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। চচ্চড়ির জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কটা কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো কটা গোটা জিরে ফোড়নে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা দেবো। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা হালকা করে ভেজে নিয়েছি, সবজির সঙ্গে ভাজা হয়ে যাবে। দিয়ে দেবো আলু, বেগুন, পটল। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। চচ্চড়ির জন্য সবজিটা ভালোভাবে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব।
কি খাবো?
জিরে আর কালো জিরে একটু ভেজে রেখেছিলাম, এটা গুঁড়ো করে দেবো চচ্চড়িতে।
কাট দেয়।
কালো জিরে, গোটা জিরে ভেজে রেখেছিলাম, নামিয়ে নেব। চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নেব। আলু, বেগুন, পটল দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করেছি। তোমাদেরকে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো রান্নাটা এই।